আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ। অ, অয়ে অজগর, অজগর ওই আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, এতে একতায় বল। ওই, ওইতে ঐরাবত, ওই দেখো ভাই ঐরাবত আসছে। ও, ওতে ওজন, ওজন দাও ঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। ঔ। অরেঞ্জ কালার বাংলা স্বরবর্ণ। অ, অয়ে অজগর, অজগর ওই আসছে তেরে। অ, অয়ে অজু, অজু করি নামাজ পড়ি। অ, অয়ে অজু, অয়ে অজগর। পার্পেল কালার আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আপেল, আপেল খাবো খুব মজা করে। আ, আয়ে আম, আয়ে আপেল। আ। অরেঞ্জ কালার রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসই।
গ্রিন কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। স্বরবর্ণ অ, অয়ে অজগর, আ, আয়ে আম। রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।